শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। ব্যস্ত জীবনের এই সুন্দর একটা সকালে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সকালবেলা থেকেই দেখো শুরু হয়ে গেছে কাজকর্ম, ব্রাশ ট্রাশ করে বসে পড়েছি ব্যাগ বানানোর কাজে। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। এখন প্রচুর ব্যস্ত, সারাদিন এই ব্যাগ বানাতে বানাতে দিনটা চলে যাচ্ছে, বুঝতেই পারছি না কখন টাইমটা চলে যায়। তো দেখো সকালবেলায় বসে পড়েছি ব্যাগ বানাতে, কারণ আজকে ব্যাগগুলো দিতে হবে। তো তাড়াহুড়া করে সব কিছু করছিলাম। এখনও দশ ডজন আছে ব্যাগগুলো সেলাই করতে, তো সেগুলোই তাড়াহুড়ো করে সেলাই করার চেষ্টা করছি। তো চলো এগুলো সেলাই করি। আর মা ওদিকে হচ্ছে রান্না করছে, সকালের বাসি ঘরের কাজকর্ম সব হয়ে গেছে। এদিকে ব্যাগ বানাতে বানাতে কিন্তু ছেলেকেও খাইয়ে দাইয়ে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর অনেক কাজ, তার জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, ঠিকঠাক লাইভেও আসতে পারছি না, কারণ সব দিকেই তো কাজ করতে হবে, তাই না? তো আমি যদি একটু ব্যাগ বানিয়ে যদি কিছু উপার্জন করে যদি বরকে দিতে পারি তো আমার অনেকটাই ভালো লাগবে। বা আমি যদি এই ব্যাগ বানিয়ে কিছু টাকা যদি আমার হাতে আসে তাহলে হয়তো বরের কাছ থেকে আমার মানে টাকা পয়সা মানে চাইতে হবে না। সবসময় টাকা পয়সা বরের কাছ থেকে চাইতেও একটা কেমন যেন লাগে। তো
হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে বিকাল হয়ে গেল, এখন বাজে দুটোর মতো। তো সকাল থেকে তো ওই টুকটাক করে ভিডিওটা স্টার্ট করলাম, মানে ভিডিওটা সেরকম আর মানে শুরু করা হয়নি সকাল থেকে। তো দেখতেই পেলে ম্যাশিংয়ের কাজকাম করছিলাম, তো সেগুলো করতে করতে দেরি হয়ে গেছে, কারণ আজকে ব্যাগগুলো দিতে হবে আর কালকে হচ্ছে ম্যাশিংটা নষ্ট হয়ে গেছিলো, তার জন্য ব্যাগগুলো ঠিকঠাকভাবে করা হয়েছিল না। তো আজকে সমস্ত মা আমি বোন মিলে কমপ্লিট করলাম, করে ব্যাগগুলো গুছিয়ে রাখলো মা। তো একটু পরে দিয়ে আসতে যাবে, দিয়ে আবার ব্যাগ নিয়ে আসবে। আর ছেলেকেও স্কুলে দিয়ে আসছিলাম আজকে, যেহেতু শনিবার, তো আমাদের এখানে হচ্ছে শুক্রবার আর শনিবারই একটু হাফ স্কুল হয়। যেমন ধরো আজকে শনিবার হচ্ছে দুটোর দিকে ছুটি দিয়েছে, সরি একটা পঞ্চান্নতে ছুটি দিয়েছে, আর শুক্রবারে হচ্ছে এই একটার দিকে এরকম ছুটি দেয়। তো যাই হোক, ওকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, মানে টোটোতে তো দিয়েছিলাম, স্কুল থেকে ও এসে এখন খেলাধুলা করছে। আমি স্নান টান করলাম এইমাত্র, এখন দুটো বাজে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, সকাল থেকে কোনো কিছু খাওয়া দাওয়া করা হয়নি, তো বুঝতেই পারছো প্রচুর কাজের চাপ। আর এদিকে হচ্ছে আমার ছেলে দেখো এসে ও এখন ইয়ে করছে, মানে সাইকেল নিয়ে খেলছে। তো দেখো মানে সাইকেলটা ওকে কিনা দেওয়ার পর থেকে না সাইকেলটা মানে হচ্ছে ও চালায় না, মানে না চালিয়ে না চালিয়ে না টায়ারটা পাংচার হয়ে গেছে। তো দেখো এখন ও ওটা নিয়ে ব্যস্ত। আর আজকের ওয়েদার একদম অন্ধকার, মানে মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই। তো চলো খাওয়া দাওয়া করি।
এদিকে দেখতেই পাচ্ছ সাইকেল নিয়ে যে খেলাধুলা করছে, আর ওকেও খাওয়াবো, ও খায়নি।
এখনই এলো স্কুল থেকে, তো চলো ওকে খাওয়াই। আর এদিকে এই যে ব্যাগগুলো করা হয়ে গেছে, আমিও ভাত খাবো, খুব খিদা পেয়ে গেছে। এই যে ব্যাগগুলো এখানে কিন্তু অনেক কম মনে হচ্ছে, মানে টাইট করে বাঁধা আছে তাই। এখানে অনেকগুলো ব্যাগ আছে, তো একশোটার মতো। তো এই যে ব্যাগগুলো কমপ্লিট, দেখতে পাচ্ছ এই যে মেশিন। তো এই ব্যাগগুলো এখন মানে দিয়ে আসতে যাবে একটু পর, রাত্রে হচ্ছে দিয়ে আসতে যাবে, যেয়ে আবার ব্যাগ নিয়ে আসবে। মানে এখন থেকে সবাই মিলে ব্যাগই বানাচ্ছি। তো চলো পড়ার কথা হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিই। অভি ওদিক দিয়ে উঠাতে পারবি না, নিচে খেল। এই যে কার মধ্যে উঠাচ্ছে, পড়ে যাচ্ছ, নিচে খেলো, নিচে নিচে খেলো। এই জায়গা থেকে উঠায় সাইকেল, নামাই দিই আমি। দেখো কোথায় উঠাইছিল সাইকেল, এখানে খেলো। হ্যাঁ আমি তো সরেই আছি, তুমি খেলো। এখানে উঠাবি, উঠাও। আর আজকে আমাদের এখানে হচ্ছে শনিবারে হাট বসে, শনিবার মঙ্গলবারে। তো একটু পর হাটে থেকে কিছু জিনিস আনা যায় নাকি দেখি, কারণ আমাদের এখানে না শুক্রবার শনিবারে হাট বসে, তো সরি শনিবার আর মঙ্গলবার করে হাট বসে। তো এই মঙ্গলবার আর শনিবারে একটু হলেও কিছু হাটের জিনিস খাই, মানে কি খাই না খাই অবশ্যই দেখাবো পরে। চলো আগে ভাত খেয়ে নি, পরে কথা হচ্ছে।
তারপরে দেখো এদিকে খেতে বসে পড়েছিলাম। আজকে আমাদের রান্না হয়েছিল ডাল পটল ভাজা করেছিল, তো এগুলোই হচ্ছে রান্না হয়েছিল। কারণ বুঝতে পারছো ব্যাগ বানানোর কাজ চলছে জন্য খুব তাড়াহুড়ার মধ্যে এগুলো রান্না বান্না করতে হয়। তো সকালবেলা মানে ভোরবেলা থেকে আমার মা এই ব্যাগগুলো শুরু করে বানানো, তারপরে আমি ঘুম থেকে উঠে তারপরে আমি আবার সারাদিন এগুলো করি। আবার মা যখন ফাঁকা হয় তখন করি, মানে মা আমি দুইজন মিলে করছি। আর এদিকে খাচ্ছি। আর দেখো ছেলের সঙ্গে মানে কি বলবো, ছেলেকে খাওয়াতে লাগলে আমার মাথা শেষ হয়ে যায়। জানি না তোমাদের সঙ্গে এরকম হয় কি না। এই দেখো ওকে আমি খাওয়াবো, কতবার বলছি আয় বাবা একটু খা, ও কিছুতেই খেতে চায় না, মানে এসে হরলিক্স খালি খাবে এরকম। তো দেখো মানে ভাত খেতেই যাচ্ছে না, খালি জল খাবে। তো তারপরে দেখো একবার ভাত নিল, এখন আবার চলে যাবে, আবার ওকে বকে বকে নিয়ে আসবো, একবার করে খাওয়াবো। এই করে দেখো আমি মুখটা কেমন করেছি, কারণ ও খেতে চাচ্ছে না, মানে আমি রেগে গেছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় গরম গরম মাংস কষা দেখো সবাই সবার বাটি বাটিতে তুলে নিয়েছে। এটা হচ্ছে আমার বোনের, ওটা আমার, এটা আমার ছেলের। তো সবাই মিলে খাবো। আর ওখানে হচ্ছে রান্না করছে, আর ওখানে দেখো আমার বোন হচ্ছে রান্না করছে, আর ওইদিকে বৃষ্টি হচ্ছে, আর আমরা এখানে কষা কষা মাংস খাচ্ছি। তো অনেকদিন পর আজকে আমাদের বাড়িতে মাংস হচ্ছে, আর এদিকে কিন্তু বৃষ্টিও হচ্ছে। এখনই ব্যাগ ট্যাগ বানিয়ে উঠলাম। তো এদিকে দেখো আমার ছেলে খাওয়ার জন্য বসে আছে। তো খেয়ে দেখো তো কেমন হয়েছে, গরম, আস্তে খাও।
কেমন লাগে? ভালো? মাসি ভালো রান্না করতে পারে? হুম, এদিকে তাকাই বলো।
হুম।
তাই?
হুম।
ঠিক আছে, খাই নাও।
খাওয়া দাওয়ার পর বিকালে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো তার জন্য আর কোনো ভিডিও টিডিও করিনি, কাজ করছিলাম। আর এদিকে বোন দেখো রান্না টান্না করছে, কারণ আমরা একটু কাজে ব্যস্ত, তাই।
তো
মাংস কষানোটা খাওয়ার পর একটু ব্যাগের কাজ করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করতে করতে অনেকটা রাত হয়ে যায়, তো তার জন্য আর কোনো ভিডিও করিনি। তারপরে একবারে দেখো শুতে চলে এলাম।
ঘুমাবো। তো আজকে সারাদিনের ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই সবাই ফুল ভিডিওটা দেখবে আর কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.